সুন্দর একটা দোপাট্টা। এটা না শিফন কেউ বলবেন, আপনারা শিফন দেখেন কি, অনেকে বলে কি আপু ক্রেপ টাইপের শিফনটা, জাস্ট দেখেন এটা না খুব সুন্দর রানি টাইপের একটা মেরুন ম্যাজেন্টা টাইপের একটা কালার, হালকা একটু ম্যাজেন্টা ছোঁয়া পাবেন আপনারা, হালকা একটু হচ্ছে মেরুনিশ টোন পাচ্ছেন। It's very pretty. প্রিন্টটা দেখেন আপু, আজকে কি সব শিফন দোপাট্টা? নূর আপু আজকে শিফন দোপাট্টা আছে এবং সাথে বিন হামিদেরও চারটা নতুন ডিজাইন দেখাবো না, চারটা না চারটা নতুন ডিজাইন দেখাবো।
জি, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল। হ্যাঁ, চারটা।
আচ্ছা এই ড্রেসটা না দেখেন একটু, আমি যদি বলি এই ড্রেসটার কথা, লাইভটা সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে? লাইভ সবাই শেয়ার করে দিবেন। ডায়না আপু ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ডায়না আপু? আচ্ছা দেখেন এই যে বডিতে কিন্তু খুব সুন্দর একটা আপনারা প্রিন্ট পাচ্ছেন, সেলফ প্রিন্টটা দেখেছেন? আমি গতকাল দুটো ড্রেস অর্ডার করেছি, বলছে স্টক আউট, এগুলো কি রিস্টক হবে? আচ্ছা যেগুলো স্টক আউট সেগুলো আমাদের রিস্টক হতে অনেক সময় লাগবে, হলে জানানো হবে পেজে, বাট কোনো শিওরিটি নেই, ঠিক আছে?
আমাদের
আচ্ছা দামানটা দেখেন, এত সুন্দর একটা দামান।
একটু আমি বলি দিই আপু, আমাদের আজকেও 7-8টা ডিজাইন রিস্টক হবে, যেগুলো আমরা সকাল থেকে বিকাল পর্যন্ত অনেক স্টক আউট বলছি, তো একটু ফেজে মেসেজ করবেন।
আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, এটা হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, একটু পেজে মেসেজ করে রাখবেন,
কখন কোনটা রিস্টক হয় আমরাও জানি না।
আর আমরা তাও স্টক ইন হলে আপডেট করে দেই, ধরেন লাইভে বা ছবি দিয়ে আমরা পোস্ট করে দেই যে আপুদের এটা রিস্টক হয়েছে।
না আপু, সব ড্রেস না সম্ভব হয় না, কত ড্রেস রিস্টক হয়।
বাট হ্যাঁ সব ড্রেস সম্ভব হয় না অবশ্যই, এজন্য একটু পেজে মেসেজ দিবেন, যদি ইনকেস আপনার কপাল ভালো থাকে রিস্টক হয় পেয়ে যাবেন।
ওকে, তাহলে আজকের ড্রেসটা মিস করেন না কেউ, কেন হচ্ছে আজকে শিফন কালেকশন কিন্তু।
ওয়াও, এটার ওড়নাটা জাস্ট দেখেন, মানে এটার প্রিন্টটা তো সুন্দর, আর মানে ম্যাটেরিয়ালটা শিফনটা এত সফট একটা ম্যাটেরিয়াল, মানে আর প্রিন্টটা দেখেন এত ফ্লোরাল, এত সুন্দর লাগতেছে দেখতে,
প্রিন্টটা দেখেন শুধু, মানে এই প্রিন্টটার দোপাট্টার দামই আছে এটা 1000 টাকা।
এত সুন্দর একটা দোপাট্টা। এটা না শিফন কেউ বলবেন, আপনারা শিফন দেখেন কি, অনেকে বলে কি আপু ক্রেপ টাইপের শিফন থাকে না, একদম কুচকে যায়। আমাদের শিফন গুলো কিন্তু সেরকম না, আপনি যেভাবে ইচ্ছা ইউজ করবেন।
ওয়াও, মাশাআল্লাহ। আপু ড্রেসটা দেখেন দোপাট্টা।
জাস্ট লুক এট this, দোপাট্টাটার জন্য এই ড্রেসটা 100-তে 100 লাগবে। আপনারা যখন এটা বানাবেন, বানিয়ে পরবেন, তখন বুঝবেন যে একটা দোপাট্টার জন্য এটার লুক কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। জাস্ট দোপাট্টাটা দেখেন, মানে কালারটা দেখছেন একদম সুন্দর ক্রিমি টাইপের হোয়াইটের সাথে পিঙ্ক টোন, আবার ড্রেসটাও কিন্তু আপনাদের ডুয়াল টোনে পাচ্ছেন। হ্যাঁ ড্রেসটাও কিন্তু ডুয়াল টোনে থাকছে। আচ্ছা লাইভে থাকতে পারিনি কিন্তু পরে দেখে নেই শায়লা আপু। আচ্ছা ঠিক আছে আপু, ওটা তো অবশ্যই আপনি দেখবেন জানি।
আচ্ছা আচ্ছা, ওটা বুঝতে পারছি, রিয়াক্ট তো দেখি।
আচ্ছা আজকে শিফন কত টাকায় দিচ্ছি?
1250 টাকা, সব সময়ের জন্য বেস্ট কোয়ালিটিটা। হ্যাঁ,
1250 টাকায় শিফন দিচ্ছি। জাস্ট লুক অ্যাট this, 1250 টাকায় শিফন দিচ্ছি, তা আবার এত সুন্দর কালেকশন 1250 আজকে যাচ্ছে। আমি বলবো না নিলে মিস করবেন। আর ওড়নাটার কথা যদি বলি, আসলে মানে এটার সাথে ওড়নাটা খুব সুন্দর যাচ্ছে না, মানে আপনি যে কোনো দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, ড্রেস তো পরের জিনিস, ওড়না কিন্তু মানুষ সবচেয়ে বেশি আগে দেখে, কারণ ওড়নাটাই কিন্তু ড্রেসের মেইন থাকে।
ওড়নাটা গায়ে দিলে তো আপনার চেহারা চেঞ্জ।
সো ওড়না জিনিসটাই আগে দেখে, সো ওড়নাটার জন্য এই ড্রেসটা একদম হিট।